আমরা দেখতে পাচ্ছি যে জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য পদ্ধতি নিয়ে সকলেরই কম বেশ কনফিউশন আছে এবং নিজস্ব মতামত আছে যেটা হয়তো অন্যান্য দলের সাথে মিলছে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা বলতে হবে, জুলাই সনদের সাথে মানুষের সংযোগের জায়গা কোনো নেই এবং জুলাই সনদকে বাংলাদেশের সকলের কাছে শ্রেণী পেশার ঊর্ধ্বে উঠে সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার কোনো ধরনের জায়গা তৈরি করা হয়নি। ঐক্যমত্য কমিশনের যে আলাপগুলো হয়েছে সেগুলো মোটা দাগে রাজনৈতিক দল কেন্দ্রিক। যেটা বাংলাদেশের সিস্টেম এসে দাঁড়িয়েছে যে রাজনৈতিক দলগুলো ধারণা করে যে বাংলাদেশের সকল জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে যে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার। কিন্তু গণঅভ্যুত্থানের পরে আমাদের এইটুকু রাজনৈতিক বোঝাপড়া প্রয়োজন, শুধুমাত্র রাজনৈতিক দল সকল জনগণের মতামত গ্রহণ করতে পারে না, ধারণ করতে পারে না। আমার কাছে মনে হয় জুলাই সনদের যে বাস্তবায়ন পদ্ধতি সেটার বিষয়ে যে মত পার্থক্য তৈরি হয়েছে, এই মত পার্থক্য কমিয়ে আনার জন্য ঐকমত্য কমিশন যে ধরনের ভূমিকা নিয়েছে, এই ভূমিকার চেয়ে আমরা দেখতে চেয়েছিলাম আমূল পরিবর্তন এবং গুণগত পরিবর্তনের দিকে ঐকমত্য কমিশনের এক ধরনের ঝোঁক থাকবে। সেটার বদলে আমরা দেখতে পেয়েছি ৭২-এর সংবিধানকে অবিকল রেখে এবং গণঅভ্যুত্থানকে ৭২-এর সংবিধানের অন্তর্ভুক্ত করার এক ধরনের প্রচেষ্টা করা হয়েছে, কিন্তু এই গণঅভ্যুত্থান ৭২-এর সংবিধানকে অমান্য করে হয়েছে। সেই জায়গা থেকে অবশ্যই এই গণঅভ্যুত্থানকে যে কোনো সংবিধানের ঊর্ধ্বে গণমানুষের চাওয়া, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে স্থায়ীকরণ করা প্রয়োজন।